আসসালামু আলাইকুম। আমরা আজকে সবাই মিলে আমাদের মহল্লায় যে ওক্তীয় একটা মসজিদ আসে, সেই মসজিদটার জন্য বাঁশ কাটবো। বাঁশ কাটার উদ্দেশ্য হলো যে সামনে যেহেতু রমজান, আর এই রমজানের সময় আমাদের মসজিদে প্রতিদিনই মোটামুটি ইফতারির ব্যবস্থা করা হয়। আর এই ইফতারি করার সময় দেখা যায় যে মসজিদের ভিতরে ইফতারি করলে সেই ক্ষেত্রে মসজিদের ভিতরে নোংরা হয় এবং অনেক সময় দেখা যাচ্ছে বাইরের গেস্ট যদি একটু বেশি হয় সেই ক্ষেত্রে মসজিদে নামাজ পড়ার জায়গা হয় না। এই জন্যই আর কি গত বছরই আমরা ভেবে রেখেছিলাম যে এই বছরে রমজানের আগ আগ দিয়ে আমরা আমাদের মসজিদের বারান্দার থেকে পিছনে আর দুইটা কাতার বাড়িয়ে দেব, যাতে আমরা মসজিদের ইফতারির ব্যবস্থাটা বারান্দার ওপর করতে পারি এবং যদি আমাদের অতিরিক্ত লোক হয় সেই ক্ষেত্রে নামাজেও কোনো সমস্যা হবে না। এই জন্যই আর কি আমাদের মহল্লার ছোটো ভাই ব্রাদারকে নিয়ে আমরা আমাদের মহল্লার বিভিন্ন যাদের বাঁশের ঝাড় আছে তাদের বাঁশের ঝাড় থেকে একটা করে বাঁশ কেটে নিয়ে আমাদের মসজিদের পাশে রাখবো। মোটামুটি 2 দিনের ভিতরে আমরা এই মসজিদের জায়গা বাড়ানোর কাজে ইনশাল্লাহ হাত দেব। আর এই কাজ করার জন্য আমি আসলে সবাইকে বলে রেখেছিলাম যে আমরা শনিবার সকালে এই কাজটা করব। তো আমি আমার খামারের কাজকর্ম শেষ করে আসলে এই কাজে হাত দিতে দিতে একটু বেলাও হয়ে গেল। তারপরেও আমরা মোটামুটি আমাদের মহল্লা মোটামুটি 50 ঘরের বসবাস, মানে এই 50 ঘর আমাদের এই মসজিদে ওক্তে নামাজ পড়ে। যদিও আমাদের জুম্মার নামাজের জন্য আমাদের পুরাতন একটা বড় মসজিদ আছে, সেখানে পড়ে। তো আমরা যাদের আসলে ঝাড় আছে বাঁশের তাদের আমরা বলে রেখেছিলাম। আর এই বাঁশ কাটা কাজটা আসলে একটু কষ্টের, কারণ বাঁশের ঝাড়গুলোতে এত পরিমাণ কুঞ্চি থাকে যে যেই বাঁশগুলো আসলে কুঞ্চিতে আটকানো থাকে। তো আমরা আসলে চেষ্টা করছিলাম যেই বাঁশ আসলে পাকা এবং ফাঁকাতে আছে সেই বাঁশগুলো কাটার জন্য। যদিও একটু চিকন হচ্ছিল বাঁশগুলো, তারপরেও আমরা ফাঁকা থেকে বাঁশগুলো কাটার চেষ্টা করছিলাম এই জন্যই যে এই বাঁশগুলো আবার আমাদের বের করা লাগবে, তা না হলে তো বাঁশ কেটে কোনো লাভ হবে না। তো যেহেতু এইখানে সবাই মোটামুটি বাঁশ কাটা বা বাঁশ কোনো কাজ সম্বন্ধে কোনো জ্ঞান ধারণা নাই, তারপরেও আসলে সবাই মিলে একসঙ্গে এই বাঁশ কাটার ভিতরে একটা আনন্দ এবং লোকও দরকার এই বাঁশ কাটার জন্য। আর এই বাঁশগুলো কাটার জন্য আমাদের মহল্লার এ পাশ থেকে ও পাশ পর্যন্ত মোটামুটি যাদের ঝাড় আছে বাঁশের সবার ঝাড়েই যাওয়া লাগছে। এই বাঁশগুলো কাটতে আমাদের 2 থেকে 2.5 ঘন্টা সময় লেগেছিল। তো এই সময় লাগার ভিতরে আমাদের যেসব ছোটো ভাই ব্রাদার আছে তারা বলছিল যে হালকা পাতলা কিছু নাস্তা করার দরকার। তো আমি আসলে তাদের বলেছিলাম যে বাঁশ কাটা শেষ করে আমরা হালকা পাতলা কিছু নাস্তা খেয়ে নেব, কারণ যদি আমরা এখন বাঁশ কাটা বাদ দিয়ে অন্য কোনো কাজ বা খাওয়া দাওয়ার ভিতরে যাই তাহলে আর আজকে এই বাঁশ কাটা হবে না। আর এই বাঁশ কাটার পিছনে আমাদের প্রতিদিন সময় ব্যয় করা সম্ভব না, কারণ সামনে রমজান আর 2 দিনের ভিতরে আমাদের যেহেতু এই বারান্দা বাড়ানোর কাজে হাত দেওয়া হবে, সেহেতু আমাদের আজকে বাঁশ কেটে সেরে ফেলতে হবে। এরপরে আমাদের বেশ কিছু কাজ আছে এই মসজিদের জায়গা বাড়ানোর পিছনে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।